এই গরমে বাইরে উঠোনে যেখানেই ছায়া পাচ্ছে বাচ্চাগুলো একটু রেস্ট নেওয়ার চেষ্টা করছে। এদিকে মা বাচ্চা সব একসাথে। আর এদিকে দেখা যাচ্ছে তাদের বাবা এসে দেখা করতে তাদের সঙ্গে।
আসছে নাকি? বাবা সে খেলা হচ্ছে,
তো ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করা বাবার সাথে কিছু মুহূর্ত কাটানো।
চলো বাবাকে জ্বালাও। মা দেখো কোথায়, বাবা দেখলেই মা পালায়।
তো খুব হ্যাপি ফ্যামিলি, তাদের তিনটে সন্তান হয়েছে। আর বাবা ডেলি দেখা করতে আসে, ও শুধু দেখেই শান্তি পায়।
লেজ নিয়ে নিয়েই টানাটানি, লেজ নিয়েই টানাটানি।
আর ওই মাকে দেখুন লুকিয়ে লুকিয়ে দেখছে, ওদের একটু মাঝে সাঝে ঝগড়া হয়, তো এই আর কি।
মাকে নিয়ে এতদিন খেললো, এবার বাবাও চলে এসছে।
কিন্তু বাবা চুপচাপ থাকে, বাচ্চাগুলোকে দেখে আবার ঠিক চলে যায়।
বাবা তো তোমাদের দেখতে আসে, বাবাও ভালো।
তো বিড়ালদের এই খুনসুটি এই সব মানে দেখতে দেখতে অনেকটাই টাইম পার হয়।
আর তুই ওখানে কেন? এখানে আয়, তোকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
আর এগুলো দেখলে মনে শান্তিও আসে, ভালো লাগে, একটা আলাদাই অনুভূতি, ভালো লাগা তৈরি করে দিয়েছে তারা।
দেখ ছানাগুলো খেলছে বাবার সঙ্গে, এই যে ও বাবার সঙ্গে খেলছে, আর ও বাবা ওকে দেখলেই ব্যাস পালায়।
তো কিছুটা টাইম তাদের সাথে এইভাবেই কেটে যায়। তাছাড়া তো আছেই, সময় তো থেমে থাকে না।
খেলো খেলো, আমি কিছু বলবো না। বকা দিচ্ছ?
তো দেখতেই পাচ্ছেন তো কি বাচ্চাগুলো ওর বাবার লেজটা ধরে টানাটানি করছে। বাবাও বাচ্চাদের সঙ্গে একটা আলাদাই ফিলিংস, অনুভূতি সব কিছুই মিলেমিশে,
বাবা লেজ নিয়ে নিয়ে টানাটানি।
এর কোনো মানে তুলনা হয় না এই অনুভূতির।
দেখো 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 কে এসে, দেখো কি হলো, লুকিয়ে গেছো কেন?
মা তো দেখছি যে ওকে দেখলেই লুকিয়ে যায়। আর অনেক সময় খাবারও যখন দেওয়া হয় এদের মধ্যে ঝামেলা হয়। তো এই সব মুহূর্তগুলো ক্যাপচার করে রাখা আর শেয়ার করা ভালো লাগে, কারণ এই মুহূর্তগুলো একটা অনুভূতি আলাদা, ভালো লাগা, ভালোবাসা সব কিছুই অতুলনীয়।
এটা কি কালার? শোয়ার স্টাইলটা তো দারুণ। ঘুমিয়ে পড়ো, খুব বাইরে রোদ আছে, হাওয়ায় ঘুমাও।
তো এদেরও সুন্দরভাবে বাঁচার অধিকার আছে, এদেরও ফ্যামিলি আছে, এদেরও সব কিছু ব্যথা, কান্না, হাসি সব এদেরও আছে। তাই জন্য কোনো পশু পাখি যদি আপনার যতটুকু সামর্থ্য আপনি চেষ্টা করবেন তাদেরকেও একটু কিছু দেওয়া, কারণ অবলা প্রাণী, তারা মুখ ফুটে বলতে পারে না, কিন্তু পেটের জ্বালা সবারই থাকে। তো এদের দয়া করে মারবেন না। আর এই গরমে একটু হলেও আপনাদের যতটুকু সামর্থ্য এদের একটু হলেও এদেরকে দেখবেন, কষ্ট দেবেন না।
যাবো দেখতে কতটা হয়েছে। হয়ে গেছে পিছনটা? ভিতরেও তো করতে বলতেছে না, আজকে হবে ভিতরে।
অনেকে খুবই মানে অত্যাচার করে, কিন্তু অবলা প্রাণী কিছু করতে পারে না।
এই যে বাবা, বাবা এসে হ্যাঁ, এটা ওর বাবা, ও মাঝে মাঝে দেখতে আসে, রোজই দেখতে আসে।
এখন তো কিছু বলার নেই, এগুলো তো অবলা প্রাণী, মানুষ তো মানুষকেই ছাড়ছে না, কোনো মানে মায়া দয়াহীন হয়ে গেছে একটু।
হ্যাঁ, রোজ দেখতে আসে। হ্যাঁ, ওই যে ওখানে। মা বাবাকে দেখলে পালায়, ঝগড়া অশান্তি হয়।
তো তাদেরকে মানুষ মানুষকেই কাটতে আজ এখনকার দিনে মানে ভাবছে না, তো এদের তো দূরের কথা, তবুও শেয়ার করা, এদেরও একটা লাইফ আছে, এদেরও বাঁচার অধিকার আছে।
হ্যাঁ, ঝগড়া হয়, দেখলেই পালায়। কি হয়েছে ওরাই জানে।
ভগবান সবাইকে পাঠিয়েছে, তো পৃথিবীতে শুধু মানুষ জাতিই যে নয়, সকলেরই এই পৃথিবী বাঁচার, ভালোভাবে থাকার অধিকার আছে। আর আপনাদের যদি ভিডিওটা একটু হলেও ভালো লাগে অবশ্যই লাইক।
ভিতরটা হচ্ছে কি টিফিন খাওয়া হচ্ছে? অনেকটা হয়ে গেছে। হ্যাঁ, তোমাদেরকে করিনি, খাচ্ছ, করবো না। অনেকটাই তো হয়ে গেছে গো। আর কোন দিকটা বাকি আছে বলছো? এই বাইরে দিয়ে। হ্যাঁ, কি করে
আমি এখনও অনেক সময় গুছিয়ে বলে উঠতে পারি না, তো তার জন্য আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি।
বাড়ি ভর্তি তো তোমার, অত উপরে কি করে করলে তোমরা? হুম,
যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমার বলাতে, তাহলে আপনারা একটু আমাকে ক্ষমা করে দেবেন।
তোমাকে মা লাগছে না, দিদি লাগছে।
এতক্ষণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও লাইক কমেন্ট করেননি অবশ্যই করে দেবেন। কোথা থেকে দেখছেন জানাবেন। Thank you for watching.